দর্শক শ্রোতা, Hiro alom অবশেষে মানকে চিপে পড়ে গেল। তো এখন হয়তো আপনারা বলবেন যে কীভাবে সে মানকে চিপে পড়ে গেল। এখানে একটা বিষয় হলো যে কয়েকদিন আগে Hiro আলমের স্ত্রী Riya Mony যখন অভি নামের একজন ডান্সারের সঙ্গে চলে যায়, চলে যাওয়ার পর আর কি Hiro alom ওই ডান্সারের যে স্ত্রী আছে তাকে নিয়ে ভিডিও করতো। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা প্রচার হয়েছে যে Hiro আলমের স্ত্রীকে অভি নামের যে ডান্সার আছে সে নিয়েছে, এমনকি Hiro alom আর কি তার স্ত্রীকে নিয়েছে। তো সেজন্য মূলত সবাই বলতেছে যে এইটা Hiro আলমের স্ত্রী। তো এখন আমরা যে বিষয়টা জানতে পারতেছি যে Hiro alom রিয়ামণিকে আবারও মেনে নিয়েছে, এমনকি তারা দুইজন একসঙ্গে থাকতেছে। কিন্তু এখানে হলো যে অভির যে স্ত্রী আছে, মানে ডান্সারের যে স্ত্রী ছিল, সে যে Hiro আলমের সঙ্গে কাজ করছিল, এখন সবাই বলতেছে যে Hiro আলমের স্ত্রী। তো সেজন্য মূলত এখন ওই মেয়েরা বলতেছে যে আমাকে কি কারণে তোমার স্ত্রী বলতেছে, তো এটার একটা সমাধান দিয়ে যেতে হবে, তা নাহলে কিন্তু আমি তোমাকে যেতে দেবো না, বা আরও বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। তো এই বিষয়ে আপনাদের কোনো কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে বসে থাকবেন।